অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। শান্তি স্থিতিশীলতা রক্ষার আহবানে এদেশের সতেরো কোটি মুসলমানদের স্বার্থ সংরক্ষণ যদি করতে হয়, অন্যান্য ধর্মাবলম্বীদের ধর্মীয় অধিকার ও মানবাধিকার মানবীয় অধিকার যদি সংরক্ষণ করতে হয়, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি রক্ষা করতে হয়, আঠারো কোটি মানুষকে যদি বাঁচাতে হয়, পরাশক্তির হাত থেকে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি বাঁচাতে হয়, এদেশের মানুষকে যদি শান্তি পেতে হয়, তাহলে জাকের পার্টির কোনো বিকল্প নাই, জাকের পার্টির কোনো বিকল্প নাই, জাকের পার্টির কোনো বিকল্প নাই। জাকের পার্টি একটি আদর্শ ভিত্তিক দল। এই জাকের পার্টির আদর্শ দিয়ে একজন মানুষ পরিপূর্ণ মানুষ হতে পারে। এই জাকের পার্টির আদর্শ দিয়ে একটি সমাজ সুন্দরভাবে গঠন করা যায়। এই জাকের পার্টির আদর্শ দিয়ে দেশ এবং রাষ্ট্র সুন্দরভাবে গঠন করা যায়। জাকের পার্টির কাজ হচ্ছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করা। জাকের পার্টির কাজ হচ্ছে কল্যাণ রাষ্ট্র গঠন করা। জাকের পার্টির কাজ হচ্ছে আর্তমানবতার সেবায় কাজ করা। জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব মানুষকে প্রেম দিয়ে, আদর্শ দিয়ে মানুষের মন জয় করেছেন। এই বাংলাদেশ সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশে সোনার মানুষ হইতে হইলে সোনার মানুষের কারিগরের কাছে যাইতে হবে। তাই আমরা আপনাদের এই তুমুলিয়া ইউনিয়ন জাকের পার্টি থেকে আজকের এই জনসভা এবং মিশন থেকে এই উদারত আহ্বান করি, আপনারা সকলেই জাকের পার্টির পতাকার নিচে আসেন। একটি কথা সুস্পষ্টভাবে জানাতে চাই, বর্তমান এই বাংলাদেশের পরিস্থিতির বাস্তবতায় আঠারো কোটি মানুষকে বাঁচানোর জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য উপমহাদেশের পরিস্থিতির বাস্তবতায়, বিশ্ব পরিস্থিতির বাস্তবতায় এই দেশে একজন কলঙ্কমুক্ত নেতা, পবিত্র নেতা, সৎ মানুষ, আধ্যাত্মিক নেতার প্রয়োজন। আমরা নির্দ্বিধায় বলতে পারি, বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের জাসমানি আওলাদ, সুযোগ্য আওলাদ, হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান পীরজাদা আলহাজ হযরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব অবশ্যই অবশ্যই একজন পবিত্র মানুষ, একজন সৎ মানুষ, কলঙ্কমুক্ত নেতা, আধ্যাত্মিক নেতা। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, আপনারা জাকের পার্টির পতাকার নিচে আসেন। যিনি সবসময় দেশবাসীকে সতর্ক করেন, যিনি সবসময় দেশবাসীকে খাওয়ান, যিনি সবসময় দেশবাসীর কথা ভাবেন। জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান, অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর খাজা সাহেব আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জনসমক্ষে বলেছেন, এই দেশে বাজেটের কোনো ঘাটতি নেই, রয়েছে অব্যবস্থাপনা। বৎসরে আট লক্ষ কোটি টাকার বাজেট ঘোষণা করা হয়। এটাকে যদি সমানভাবে ভাগ করা হয় তাহলে প্রত্যেক জেলায় দশ হাজার কোটি টাকা করে পড়ে। আমরা এই গাজীপুর জেলায় পাঁচটি উপজেলা, পাঁচটি উপজেলায় আমরা প্রতি বৎসরে দুই হাজার কোটি টাকা করে পাই। দুই হাজার কোটি টাকার যদি সুষম বন্টন হতো তাহলে রাস্তাঘাট, স্কুল কলেজ, চিকিৎসা সেবা স্কয়ার অ্যাপোলো হসপিটালের মতো করা যেত। তাই আপনাদের আপনাদের মাধ্যমে সকলকে আহ্বান এবং সরকারের প্রতি আহ্বান, প্রতি জেলায় জেলায় যেন বাজেট ঘোষণা করা হয়। আমি আপনাদের সকলকে জাকের পার্টির পতাকার নিচে আসার জন্য উদারত আহ্বান এবং সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই সংসদ নির্বাচনে নির্বাচনে আমরা সকলেই জাকের পার্টির প্রতীক, পবিত্রতার প্রতীক পবিত্র গোলাপ ফুলে সমর্থন দেওয়ার জন্য উদারত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। খোদা হাফেজ। বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি জিন্দাবাদ, জাকের পার্টি জিন্দাবাদ, সকল সহযোগী সংগঠন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।